লোকসভা ভোটে জয়ের পর কোচবিহারে পা রেখেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রাতে সেখানে পৌঁছানোর পরে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, মামাটি মানুষের নামে তিনি মদনমোহন মন্দিরে পুজো দেবেন, সেই উদ্দেশ্যেই যাওয়া এবং একটি ছোট বৈঠকও রয়েছে বলেও জানান তিনি। আর সেই বৈঠক নিয়েই জল্পনা তুঙ্গে উঠেছিল। জল্পনা ছিল রাজ্যসভার বিজেপির সাংসদ তথা গ্রেটার কোচবিহারের গুরুত্বপূর্ণ নেতা অনন্ত মহারাজের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হতে পারে। মঙ্গলবার সেই জল্পনায় সত্যি হলো। অনন্ত মহারাজের বাড়িতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সকালে জেলা পুলিশের তরফে ফোন করে বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজকে মুখ্যমন্ত্রী যাওয়ার বিষয়টি জানানো হয়। লোকসভা নির্বাচনে নিশীথের হাত থেকে জমি পুনরুদ্ধারের পর সংগঠনে জোর দিয়েছে তৃণমূল, আর তার মধ্যে অনন্ত মহারাজের বাড়িতে মুখ্যমন্ত্রী যাওয়ার রাজনৈতিক দিক থেকে যথেষ্টই গুরুত্বপূর্ণ। সোমবারই রাঙাপানি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিপর্যয়ের পর রেলের পরিষেবা নিয়ে মুখ খুলেছিলেন অনন্ত মহারাজ। যদিও দলের বিরুদ্ধে মুখ খোলা তাঁর শুরু হয়েছে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের আগে থেকেই। গ্রেটার কোচবিহারের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা অনন্ত মহারাজ আলাদা রাজ্যের দাবিতে বিজেপিকে সমর্থন জানিয়েছিলেন। এতদিন বিজেপি তাকে রাজ্যসভার সাংসদ করে, কিন্তু পরবর্তীতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গ্রেটার কোচবিহারের দাবি খারিজ করেন এবং তাতেই ক্ষুব্ধ হন অনন্ত মহারাজ। বিজেপির সঙ্গে তাঁর দূরত্ব তৈরি হয়। চব্বিশের ভোটে কোচবিহারে জয়ের পর জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জানিয়েছিলেন, অনন্ত মহারাজ তাকে সমর্থন করেছিলেন, এত বিপুল ভোটে জিতেছিলেন। সূত্রের খবর, সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ধন্যবাদ জানাতে যাচ্ছেন অনন্ত মহারাজের বাড়িতে। তবে দুজনের মধ্যে কি কথা হয় সেদিকেই নজর সব মহলে।